আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যেটা হচ্ছে আমার সাতাশ হাজার ডলারের একটা আপওয়ার্ক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যায়, যেখান থেকে আমি আর্ন করেছিলাম সাতাশ হাজার ডলার। এই ভিডিওটা দেওয়ার পর অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি একটা কাজে কিভাবে ছাব্বিশ হাজার ডলার আর্ন করলেন। সো আসলে ব্যাপারটা ছিল ওইখানে আমার একটা কাজ ছিল ছাব্বিশ হাজার ডলারের। সো ওইটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করছেন এবং অনেকে ভিডিও চেয়েছেন। আমি যদি আপনাদের একটু দেখাই যে আসলে আমার কোন কাজটা ছিল ছাব্বিশ হাজার ডলারের। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা কাজ আছে যে হচ্ছে penetration testing and firewall protection on my company network and website. So এখানে এই এই কাজটা ছিল হচ্ছে অ্যারাউন্ড ছাব্বিশ হাজার ডলারের এবং বাকিগুলো ছিল তিনশো ডলার, চারশো ডলার বা পাঁচশো ডলারের। অলমোস্ট আর্ন ছিল হচ্ছে সাতাশ হাজার dollar from this account. Okay, এই যে যে সাতাশ হাজার ডলারের যে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়েছে এবং এখানে আমার একটা কাজ ছিল সেটা হচ্ছে ছাব্বিশ হাজার ডলারের। তো আমি কিভাবে আসলে এত বড় একটা কাজ পাইলাম, একটা কাজে কিভাবে আমি ছাব্বিশ হাজার ডলারের পাইলাম, এটা অনেকে আমাকে প্রশ্ন করছেন। সো মূলত এই কাজটা ছিল একটা পেনিট্রেশন টেস্টিং বা ভালনারেবিলিটি অ্যাসেসমেন্টের একটা কাজ এবং এটা একটা কোম্পানির কাজ মূলত। এবং তাদের কোম্পানিতে ডোমেইন ছিল চারটা ডোমেইন দিছিল আমাকে, যে চারটা ডোমেইন আসলে আমাকে টেস্ট করতে হয়েছে এবং ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট করতে হয়েছে এবং তাদের রিপোর্ট জমা দিতে হয়েছে। এবং মেইনলি যে ব্যাপারটা, আমার যেহেতু আগে থেকে এক্সপিরিয়েন্স ছিল মার্কেট প্লেসে কাজ করার, সো আমি চেষ্টা করতাম যে I have a portfolio, so আমার একটা পোর্টফোলিও আছে, তো আমি চেষ্টা করতাম যে ক্লায়েন্টদের কম রেট না দেওয়ার, because অনেক সময় আমরা কম রেট দিলে আসলে তারা চিপ হিসাবে নেয়। সো আমি এই বেশি রেট বলার কারণে অনেক সময় আমি অনেক প্রজেক্ট হারাইছি, আবার অনেক বড় বড় প্রজেক্ট পাইছিও। সো আমার সাথে তারা আসলে রিস্ক করে হচ্ছে আপওয়ার্কের থ্রুতে। তো তাদের সাথে একটা জুম মিটিংয়ে যায় এবং তারা আমাকে ডোমেইনের কথা বলে এবং তারা বলেছিল তাদের এই ডোমেইনগুলোতে অনেকগুলো সাব ডোমেইন আছে, সো এই জন্য আমার টাইমও লাগবে অনেক, আমি বলেছিলাম। তো তারা আমাকে আমার মানে এই কাজটা করতে কত ডলার লাগবে আমাকে সেটা জিজ্ঞাসা করলো এবং আমি সেটা বলেছিলাম যে তিরিশ হাজার ডলার আমার লাগবে এই কাজটা সম্পূর্ণ করতে, বাট তারা আসলে সেটাতে রাজি হয় না। তারপর হচ্ছে তাদের সাথে দুই দিন টাইম নেই, তারা বলে যে একটু ভেবে দেখবে। তো তারপর তারা আমাকে অফার করে হচ্ছে পঁচিশ হাজার ডলার। তো দেন আমি বলি না, তাহলে তোমার কথাও থাক আমার কথাও থাক, তাহলে তুমি এটা ছাব্বিশ হাজার ডলারে প্লেস করো। এবং এই কাজটা করতে আমার লাগছিল অ্যারাউন্ড এক মাসের কাছাকাছি। এবং এই কাজটা শেষ করার পরে আমি যখন তাদের রিপোর্ট সাবমিট করি এবং সবকিছু দিই এবং তারা খুশি হয়ে আমাকে ফাইভ স্টারও দেয়। সো আসলে এই ধরনের কাজ খুব যে সচরাচর এত বড় কাজ পাওয়া যায় এরকম না, বাট আমার ক্যারিয়ারে যদি আমি চিন্তা করি তাহলে আমি অনেক বড় বড় কাজ পেয়েছি। আমি একটা কাজে দশ হাজার ডলারের কাজ করেছি, বাট এই কাজটা আমার কাছে সব থেকে বড় একটা কাজ ছিল। এবং মূলত অনেকে আমাকে এটা জিজ্ঞাসা করছেন কিভাবে সম্ভব যে আসলে একটা কাজ দিয়ে ছাব্বিশ হাজার ডলার আর্ন করা। সো এই হচ্ছিল ব্যাপার। তো ব্যাপার হচ্ছে আপনি মার্কেট প্লেসে কাজ করতে গেলে আপনি অনেক কিছু ফেস করবেন। এখন এক একজনের স্ট্র্যাটেজি এক এক রকম, এক একজন চিপ রেটে কাজ করতে পছন্দ করে, এক একজন একটু হায়ার রেট বলতে পছন্দ করে এবং হায়ার রেটের কারণে আপনার জব না পাওয়ার পসিবিলিটিও থাকে। আবার লোয়ার রেটের কারণে ক্লায়েন্ট আপনাকে চিপও চিন্তা করতে পারে। সো it's about you যে আসলে আপনি কি ধরনের স্ট্র্যাটেজি ফলো করছেন, আপনি আসলে হায়ার রেটের দিকে যাচ্ছেন নাকি চিপার দিকে যাচ্ছেন। সো আমি বলবো যে দুইটার মাঝামাঝি থাকা উচিত, যার কারণ যেটাতে আপনাদের freelancing ক্যারিয়ার হেল্প করবে টু গ্রো। ওকে, এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।